ছোটোবেলা থেকে আমার আমলকি অনেক বেশি পছন্দ। আমি আমলকি অনেক বেশি খাই। আম্মুকে আমি সবসময় বলি যে আম্মু আমাকে বাজার থেকে আমলকি এনে দিবে, বা আমিও যদি রাস্তায় দেখি আমিও আমলকি কিনে খাই। আমার কাছে অনেক ভালো লাগে। তাই আজকে বানিয়ে ফেললাম আমলকির মোরব্বা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বানিয়েছি আমলকির মোরব্বা। আমলকি যারা পছন্দ করেন এটা তো তাদের জন্য মানে বেস্ট একটা খাবার হবে। আর যারা আমলকি খেতে পছন্দ করেন না তারাও যদি এই আমলকির মোরব্বাটা খান, আপনাদের মনেই হবে না যে আমলকি খাচ্ছেন। কারণ আমলকি হচ্ছে একটু তিতা হয় তো, আর একটু কষকষ হয়, তাই হচ্ছে খেতে পারে না। বাট এটা অনেক বেশি মজা। তো গতকালকে হচ্ছে আম্মুকে বলেছিলাম, আম্মু আমাকে আধা কেজির উপরে আমলকি এনে দিয়েছে। আর আমলকিটা আপনারা যখন নিয়ে আসবেন একটু বড় সাইজে নিয়ে আসবেন। তো প্রথমে আমি আমলকিগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালো মতো কেচে নিব। আর এটা কিন্তু আপনাদেরকে খুব সাবধানে করতে হবে, কারণ যদি হাতে লেগে যায় তাহলে কিন্তু হাত থেকে রক্ত বের হয়ে যাবে। তো আমি এক এক করে সব কয়টা আমলকি হচ্ছে কেচে নিচ্ছি। আর এই কেচাটা কিন্তু একটু সাবধানে করতে হবে। বেশি যদি আপনারা ডাবিয়ে কেচে ফেলেন সেক্ষেত্রে কিন্তু যখন আমরা মোরব্বার আচারটা বানাবো তখন আমলকিগুলো খুলে পড়ে যাবে। তাই বেশি হচ্ছে আমাদের ছিদ্র বড় করা যাবে না, আর এত বেশি হচ্ছে কম করা যাবে না। আমি দেখাচ্ছি, আপনারা এই পরিমাণে হচ্ছে কাঁটা চামচ দিয়ে এগুলোকে ছিদ্র করে নেবেন। আর এই পর্যায়ে আমার হচ্ছে কেঁচা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোকে কিন্তু মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। একটু লং প্রসেস, আপনারা যদি রাতে এটা করে রাখেন সেক্ষেত্রে অনেক ভালো হয়। আমি এটা গতকালকে করে রেখেছি, আজকে সকালে আমি আচারটা বানিয়েছি। এটা আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছি। আর সারা রাত পানিতে ভিজে রাখলে এটার মধ্যে যে কষগুলো থাকে ওগুলো হচ্ছে বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমি সারা রাত ভিজিয়ে রাখার পর এগুলো দেখতে এরকম হয়েছে। এখন হচ্ছে একটু ভালো পানি দিয়ে পরিষ্কার করে আমি এই আমলকিগুলোকে একটা ছোট পাতিল বা প্যান যেটাই নেন সেটার মধ্যে হচ্ছে সেদ্ধ করতে হবে। আর সেদ্ধটাও কিন্তু আপনাদেরকে ঘড়ির টাইম দেখেই করতে হবে। ঠিক 10 মিনিট আপনাদেরকে এই আমলকিগুলো সেদ্ধ করতে হবে। 10 মিনিটের বেশি এই আমলকি আপনারা সেদ্ধ করবেন না, সেক্ষেত্রে আমলকিগুলো কিন্তু খুলে খুলে পড়ে যাবে। কারণ আমলকিগুলো হচ্ছে যখন সেদ্ধ করবেন তখন নরম হয়ে যাবে, কারণ আমরা চিনির শিরার মধ্যে দিয়েও কিন্তু এটাকে রান্না করব, তাই আমাদের 10 মিনিটই রান্না করতে হবে। তো আমি গ্যাসের চুলাটা অন করে দিব এবং আমি ঠিক 10 মিনিট পরে হচ্ছে আপনাদেরকে দেখাবো।
যে আমলকিগুলো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর আমলকিগুলো দেখতে এরকম হয়েছে। আর এখন হচ্ছে আমি আমলকিগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ফেলবো, মানে তুলে ফেলবো। আর এখন একটা টিস্যু পেপার দিয়ে আমি এগুলো থেকে পানি বের করে নিব। অবশ্যই আপনারা চেপে চেপে পানি বের করবেন। যদি কিনা আপনারা এই আমলকির আচারটাকে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে। আমি অফ ক্যামেরায় একটা একটা করে শুকিয়ে নিয়েছিলাম টিস্যু পেপার দিয়ে, আপনারা এমন করে নেবেন। সেই ক্ষেত্রে আপনারা এই আচারটাকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পানি থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এগুলোকে টিস্যু পেপার দিয়ে ভালো মতো চেপে চেপে পানিগুলো বের করে নিয়েছি আর দেখতে এরকম হয়েছে। আর আমাদের লাগবে হচ্ছে চিনি। চিনির পরিমাণটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, বাট আমি আধা কেজি উপরে হচ্ছে আমলকি নিয়েছিলাম, তাই বড় এক বাটি হচ্ছে আমি চিনি নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটু জর্দা রং, আর নিয়েছি দারচিনি, এলাচ এবং একটু বিট লবণ। এইগুলোই লাগবে, আর কিছু লাগবে না। প্রথমে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন যে চিনিগুলো নিয়েছিলাম চিনিগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিব, বেশি পানি দেওয়া যাবে না এটার মধ্যে। তো পানি দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। আর নাড়ার সময় হচ্ছে আমাদেরকে খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন পুড়ে না যায়। তো আমাদের চিনিগুলো গলে গিয়েছে, এরকম হচ্ছে উপর দিয়ে ফেনা ফেনা উঠবে। তারপরে হচ্ছে আমরা এটার মধ্যে যে আমাদের দারচিনিগুলো থাকবে আমরা ওগুলো দিয়ে দিব। তো এগুলো দিয়ে 5 মিনিট হচ্ছে আমরা একটু নাড়াচাড়া করার পর আমাদের যে জর্দা রঙটা ছিল ওইটা একটু পানি দিয়ে গুলে আমরা চিনি শিরার মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই আপনারা হচ্ছে জর্দা রং বা হচ্ছে ফুড কালার ইউজ করবেন, তাহলে এই মোরব্বার কালারটা অনেক বেশি সুন্দর হবে। আপনারা চাইলে এই জর্দা রং বা ফুড কালারটা ইউজ নাও করতে পারেন, বাট আমার কাছে দেখতে অনেক ভালো লাগে তাই আমি দিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব আমাদের যে সেদ্ধ করা আমলকি ওইটা, তারপর দিয়ে দিব বিট লবণ। আপনারা চাইলে নর্মাল লবণটাও ইউজ করতে পারবেন। আর এ পর্যায়ে হচ্ছে আপনারা অনবরত নাড়তে থাকবেন যেন আচারগুলো নিচে লেগে না যায়, সেক্ষেত্রে একটা পোড়া পোড়া স্মেল আসবে, খেতে ভালো লাগবে না। আর আপনাদেরকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখন যে শিরাটা দেখতে পাচ্ছেন এটা একটু পানি পানি লাগছে, কারণ আমরা চিনির মধ্যে একটু পানি ইউজ করেছিলাম। আপনারা অনবরত নাড়তে থাকবেন, তখন দেখবেন চিনি শিরাটা একদম ঘন হয়ে আসবে, ওই সময় নামিয়ে ফেলবেন। দেখেন আমার চিনি শিরাটা ঘন হওয়ার পর আমি এটা নামিয়ে নিয়েছি। আর এটাকে আমি রাখবো মিনিমাম 3 থেকে 4 ঘন্টা এরকম রেস্টে, যেন এটার মধ্যে পুরো শিরাটা ঢুকে যায় মোরব্বাগুলোর মধ্যে। দেখেন এটার ফাইনাল লুক, আমার আমলকির মোরব্বা একদমই রেডি হয়ে গিয়েছে। আর ট্রাস্ট মি, আপনারা যদি আমলকির মোরব্বাটা বানিয়ে খান, আপনারা কমেন্টে এসে আমাকে ধন্যবাদ না দিয়ে পারবেন না, এত বেশি মজা। আমি ফার্স্ট টাইম খেয়েছি, আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি তো অর্ধেক একাই শেষ করে ফেলেছি। আমি ভেবেছিলাম যে এটা কেমন হবে, তাই আধা কেজি বানিয়েছি। আম্মুকে বলেছি আরও এনে দেবে, আমি অনেক বেশি বানিয়ে বয়ামে করে রেখে দেবো, কাচের বয়ামে করে। আর দেখেন আমি একটা হচ্ছে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, এত সফট হয়েছে। আর এটা খাওয়ার পর না আপনাদের মনেই হবে না যে আমলকি খাচ্ছেন। আর যখন বানানোর সাথে সাথে খাবেন সেক্ষেত্রে একটু তিতা বা একটু কষ্টি লাগবে, বাট এরপরে ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।